Hello, welcome Ataur Rider. আসলে কি বলবো, ঈদের পরটা আসলে যারা ঢাকাবাসী তারাই একমাত্র ঢাকার মজাটা নিতে পারে হচ্ছে ঈদের পরে। 2 থেকে 3 দিন বন্ধ থাকে, এই 2-3 দিনের ভিতরে এই ঢাকাবাসী মানে চলাফেরা করে অথবা যেভাবেই বলেন না কেন সব দিক দিয়েই আরামসে চলাফেরা করতে পারে। এরকম ঢাকা সিটি রাতের 2টা 3টার পরে ছাড়া এরকম খোলামেলা পাওয়া যায় না। হয়তোবা আর দু একদিনের ভিতরেই আবার একটু ব্যস্ত শহর হয়ে যাবে এই ঢাকা সিটি। কিন্তু যারা এই ঢাকাবাসী আছে, ঢাকার ভিতরে স্থানীয় বা লোকাল, তারাই ঢাকার মজাটা আসলে বুঝতে পারে। এই ঠিক ঈদের পর থেকে 2 থেকে 3 দিন আস্তে আস্তে ব্যস্ত হয়ে যাচ্ছে। অলরেডি যারা গ্রামের ছিল তারা অলরেডি ঢাকাতে চলে আসছে, কিছু আসতেছে, কিছু on the way. তো আসলে ঢাকার মজাটাই আসলে এরকম খোলামেলা, আস্তে আস্তে ব্যস্ত হয়ে যাচ্ছে এই ব্যস্ত নগরী। কিন্তু এই খোলামেলায় ঢাকা সিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। কারণ একমাত্র তারাই দেখতে পারে যারাই ঢাকাতে থাকে। কারণ এই টাইমটাতে যদি আমি বলি, এই টাইমটাতে এই রোডটা তো ফাঁকা থাকেই না, খুবই জ্যাম হয়ে থাকে এই ঢাকায়। কিন্তু এই ঢাকাতে এই টাইমগুলায় মানে ঈদের পরে খুবই খোলামেলা থাকে, সবাই চলাচল করে খুবই আনন্দ, মানে আরামসে চলাচল করতে পারে। সো ওইরকমভাবে কারোর ঈদ মুবারক জানাইতে পারি নাই, এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঈদ মুবারক জানাই দিলাম। হয়তো বা ঈদটা বাসি হয়ে গেছে, কিন্তু সবার ঈদটা খুবই আনন্দে কাটুক, হাসি খুশি কাটুক, ফ্যামিলির সাথে কাটুক, এই দোয়া করি। সো ভালো থাকবেন। আর একটা জিনিস বলে দেই, আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই পেজটাতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।